ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেডা তুমি?
এ বেটা সালাম দাও কারে বেটা, এ তো মগর বন্ধু।
বন্ধু, এই চাচার বেশি বেড়া তোর বন্ধু?
আরে বেটা এ মগর বন্ধু, সিনিয়র বন্ধু, ওই তুই তুকারি করলেও সমস্যা নাই। আরে বেটা তো তুমি সেন বা বেটা রে, বেটা বরিশাল না।
এ শুভ, এ কি?
ও দেশি লোক না বেটা, বাপ তুই বেড়া এত একটা প্যাট বানাইছিস সেটা লইতে বইতেও পারো না। আসো কেমন এই বাড়ি কি তোর?
এ বেটা, এই শুভ, তুই কি সব বলতে আছো? তুই তামারি করে কথা বলতে, একটা মেহমান আসছে, মেহমানকে তুই বলবি আমার কথা, আমি যে তোর বড় ভাই তা না, তুই আমারে বলতে আছো তুই তামারি করে কথা বলতে, এটা কোনো কথা? তোমরা সম্মান করে কথা বলবা না?
এ বেটা তুই কি কও? তুই মোর বন্ধু, মুই তোরে তুই তুকারি করি, তো মোর বন্ধু তো তোরে তুই কইবে, তো কি কইবে?
ওকে,
ঠিকই তো আছে, তুই কবি না তোর কইবি কিন্তু বন্ধু মানুষ তো বেটা, তুই দেশি লোক। রাত বেড়ে যে গপ্পটা কম দুইজনে মিলিয়া একদিন পাইছি বেটা ঢাকাই একটা পোলা একটু গেলে বেটা সালাম কালাম হতে না।
হ্যাঁ
দেখছো তোর আমি সম্মানটা, দেশি লোকের সম্মান দেখছো, দেওয়ার লগে লগে সালাম দি হইতে পারস তুই বন্ধু, সালাম তো দিছি নাকি?
হ্যাঁ
এই বুঝবে বরিশাল লোকের প্রতি বরিশাল লোকের আলাদা টান আছে, তোর দেখেই আমি বুঝি তুই বরিশাল বলো বেটা।
হ্যাঁ হ্যাঁ,
তোর বাড়ি কমবে
বাড়ি তো পটুয়াখালী,
তো মোর তো লেবু কালি দাঁড়া দাঁড়ি তোর মোর বাড়ি পাশাপাশি না, তুই মোর বাপেরও চিনবি, মোর বাপের নাম তো বদরুজ্জোজা।
তাই নেই? বদরুদ্দোজা, হায় চিনছি তো, হায় হায়।
চিনছো? চিনবেন না, আমার বাপে বিখ্যাত মানুষ, চিনবেন, সবাই চিনবে।
তো বোঝে না, বুঝছো যে সম্মানকে হেঁটে দিতে পারে না।
এটা ও তো দেশে ভালো সম্মান করছে।
আরে বেটা বেটা আস্তা ইতরামি করে, বেটা সম্মান দিতাম, মুই তো প্রথম থেকেই সম্মান দিতাম, কিন্তু বেটার ইতরামির কারণে বেটারে মুই এখন সম্মান দেই না।
আমি বলে ইত্রেমি করি কম বড় ভাই
এই বেটা তুই ইতরামি করছ না, তোর কথা আছে।
দেখলে অবশ্য ওটা চেহারার মধ্যে রীতিনীতি বাবা আছে, সমস্যা নাই, রাইতে আমি ঠিক করিলাম মনে।
আরে রাইতে ঠিক করতে হইব না, মোরা ঠিক করে এলাইছি। তোর যদি জামা কাপড় ময়লা হইয়ে থাকে কোনো সমস্যা নেই, সে হইতেছে মগর অফিসিয়াল দোপা, তারে কাপড় চোপড় দিয়ে দাও, সব পরিষ্কার করে দেবে।
ও ঠিক কর কি কও বন্ধু, আইডি দি যা, এইটা একটা সুন্দর করে দোস্ত দুইটাই আনিস বুঝছো, সুন্দর করে দিবি। আর এটা কি ধরনের দাড়ি? কোন আসছে দাড়ি তোমার জীবনে? মোর বাপের বয়সে দেইনি দাড়ি, তারপরে মেলা এত অনেক চাপ দাড়ি কাইটে এতই বানাইতেছ কে? এতই বানা লাগবি যা দুই আন, রাইতে গল্প করবো যা সুন্দর করে
আর তোর বিড়ি সিগারেট যা লাগে দোকান পাটে যাইতে হইলে ব্যাটারে কইবি, ব্যাটা যাইয়ে লই আইবে, বুঝছস না?
দুইটা শেখ সিগারেট লই যাবি সুন্দর করে আমার লাগিয়া
যা সর,
না, টাহা তো নাই
দিব মানে রাত দিব, তুই দুঃখ শেখ লইয়া যা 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 যা।
যা সর।
আর ওর গন্ধ ধোয়ার লাগি তুই গন্ধ না তো মুই তো ধুইতাম, সুন্দর করে ধুইয়া না দাড়ি ঠিক মতো কাটিস, যে কদিন আছে এরকম দাড়ি না দে বুঝতো, ঠিক আছে?
বন্ধু।
একদম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এ খটাসের লগে খবিসের লগে এরকম ব্যবহার করাই উচিত।
ও তুই যে আওয়ার পরে যে খবিসটার কথা লেডি এই খবিস,
আরে না, এটার থেকে বড় আর একটা খবিস আছে।
তুই দিদি একলা খবিসের গব্বরের মধ্যে ধান দিয়ে বই রইছিস।
আর কইস না বেড়া, এগুলোর যেমনে মানাইয়া চলতে আছি, মুই তো বুঝতে দিতে আছি না মুই কে আছিলাম। চুপ করে এ বেটা করো কি এখানে?
আল্লাহ জানে খবিস।
না এমনি আইলাম তোর দেখ বেড়া।
এ তুই দি মোর গেঞ্জিটা এ দোস্ত তুই গেঞ্জি দি পারায়।
আরে পারাই না, পড়ে গেছে বেড়া,
তুই কও না কা, কিছু কও না কা?
আরে কি আরে মারমু আমি, কিন্তু মারমু, আরে দাঁড়িয়ে তুই কামাই
পড়ে গেছে।
এ বেটা মারবে কিন্তু, মুই কিন্তু হাত তুলি না, মোর বন্ধুরে চেনো না, লাইতে হইবে কিন্তু।
দিবি। শেখ সিগারেট আনতে সিগারেট আন আগে যা, গেঞ্জি পরে দুইস।
এ বেটা কাবিলা নামে একটা আছে বুঝছো, আস্তা বদমাইশ, সাইজ দিতে হইবে।
বাড়ি কই?
নোয়াখাইলে।
নোয়াখালী বলাবার হেডির লগেও আছো তুই? সমস্যা নাই বেড়া, বরিশাল আইছি দুই দোস্ত মিললে ওর কি সাইজটা দিব না, রাইতে মালটা খাইলে মাথাটা ঠান্ডা করতে হইবে। এখন পুরো মাথা পুরো গরম হয়ে গেছে বুঝলো না, আমার গেঞ্জিটা ফালাইছে শেষ হোক দেখবি না রাইতে কি হরি।
ভেজাল মাল আনো নাই তো?
তোর বন্ধু ভেজাল মাল, বরিশালের লোকজন ভেজাল মাল খায়, তাইলে আবার ঠিক চিন্তা করো একদম তাজা মাল এইবার লই আইছি তোর লেগে দুই প্যাকেট ব্যাগের মধ্যে, তারপরে নাদার লিয়ে আইছি।
কালারফুল দুনিয়া, দুনিয়াটা ঘুরাইয়া আসিল ব্রাদার দেখো ব্যাচেলার। কিসমতে আছে কি জানে না, পাবে নাকি দুইটা চোখ লাল করিয়া ব্যাচেলার। হেই হেই হেই, বাং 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 বাং, সবার মুখে চলে শুধু একটাই নাম, ব্যাচেলার ব্যাচেলার কইরা লাগাই দিল তোলপাড়। তোলপাড়ে ব্যাচেলার কমিউনিটি জোরদার। দৌড় মার দৌড় মার, ডিসকাউন্টের কাপড়গুলো যাবো ফুরাইয়া, সময় থাকতে নিয়ে দৌড় মার দৌড় মার। এটারে বলে মামা bachelor life, party all day all night, থামা থামি নাই। লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।
ঘুমা, নাক ডাকি ডাকি ঘুমা, যেমন সবসময় নাক ডাকি ঘুমা তেমনি ঘুমা।
ওর বাসায় ওর আব্বা আম্মা না থাকলে মুই যাইতাম তার বাসায়, মোর বাসায় মোর আব্বা আম্মা না থাকলে সে আসতো মোর বাসায়। তো তারপরে বলছো সবকিছু নীল।
তোমার তো এখনো সব নেই। তবে কি এখন আসবে?
এ বেটা, বেটা করো কি তুমি? কি বুক ডাউন দাও? হ্যাঁ, জিম টিম শুরু করছো নাকি? কোনো লাভ নেই।
তোমার কথা যেহেতু সবাই শোনে, আমার কথা যেহেতু কেউ শোনে না, তোমার তো এটা নিয়ে কথা বলতে বল।
আরে আসবে, আর আসলে কি সারা জীবনের জন্য থাকবে নাকি? দুই দিন থাকবে, থাকুক।
তোর যদি জামা কাপড় ময়লা হয়ে থাকে কোনো সমস্যা নেই, সেই হচ্ছে মোগর অফিসিয়াল জব্বার, তারে কাপড় চোপড় দিয়ে দাও, সব পরিষ্কার করে দেবে।
তো ভাই এই যা, এইটা একটা সুন্দর করে দোস্ত দুই তুই আনিস বুঝছো, সুন্দর করে দিবি। এই শুভ, শুভ, এই কানা হলো না, এই শুভ, কি রে ভাই তুই মাল মুল এলা খাওনি? হ্যাঁ বুঝলাম না।
শুভ তো নাই, বাইরে গেছে একটু।
ও নেহাল ভাই, মোরা বরিশালে পোলাবান তো নাওয়ার কালে ছোট সাবান দিলে গায়েটায় লাগে না, বুঝলেন? একটা বড় সাবান দরকার আসেনি? বড় সাবান?
আচ্ছা আমি সাবান বলতেছি শুভকে নিয়ে আসতে, আর বাসায় তো নাই।
ও ঠিক আছে ভাই, তাই একটু তাড়াতাড়ি কইেন ভাই। ভিতরে শ্যাম্পুও নাই, শ্যাম্পু হইলে একটু ভালো হইতে, মাথাটা ভিজেই লাইছিলাম। ধন্যবাদ ভাই, thank you. Nehal ভাই,
হ্যাঁ
ভাই বারবার ডিস্টার্ব করতেছি, মনে কিছু করেন না। শুভ থাকলে বেদবি আপনার লাগে আমি করতাম না, বুঝছেন ভাই?
আরে না, কোনো অসুবিধা নেই।
এই সকালে নামছি, দাঁত মাজি নেই, বিরাস তো আনি নেই, বিরাস নতুন একটু আসেনি আপনাকে ধারে?
না, নতুন ব্রাশ তো নাই।
ভাই ভিতরে চার গো বিরাস দেখতেছি, এর একটু দিয়ে মাঝ জ্বালাইলেন
না ওগুলো আসলে তো মানে তুমি তোমার ব্রাশ নাই তাই না?
না ভাই? আনি নেই, ভুলে গেছিলাম।
আচ্ছা ওগুলো তো মানে সবার ব্রাশ না, এটা কেমন?
সমস্যা নাই ভাই, নীল কালারেরটা মনে হয় শুভ, আরে ছোট কালার দিয়েছি নীল,
না না, নীলটা আমার ব্রাশ, তুমি
তো এই সবুজটা দিয়ে মাজলাম, ওটা মনে হয় শুভর, ওটা দিয়ে মাঝে দিই ভাই।
ওটা আমি জানি না কার। আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে ভাই। নেহাল ভাই নাওয়া তো শেষ, বুঝছেন? তোয়ালিটা পাইলাম আপনাকে চেয়ারের লাগে লই আইছি, লুঙ্গিটা ব্যাগে কোনে বাইরে তো মন নাই, একটু কষ্ট দিয়ে লুঙ্গিটা দেবেন ব্যাগে কোনে, বেয়াদবি নিয়েন না কিন্তু ভাই।
না না অসুবিধা নেই,
দেন ভাই।
এটা
হ্যাঁ এইটা ভাই, ধন্যবাদ।
ঠিক আছে। আর কিছু লাগবে?
না ভাই এনাফ।
এবারটা গোসল করছো?
হ্যাঁ গোসল করলাম। বেটা তোরা নাইতে যে যাও না, বরিশালে পোলাবান জেডু সাবান পানিতে ভিক্ষে হালাই দেয়, সেই সাবান রাখছো বাথরুমের মধ্যে, হেদ দিয়ে মনে কর কোন রকম গাগর ডললিয়া একটা গোসল দিয়ে বইলাম, এটা গায়ে দিতে আসি কি পেট্রোলিয়াম জেলি পানি দিয়ে দাও, সাবান টোবান রাখ,
এ বেটা মুই তো সাবান আনতেই গেছিলাম, সাবানটা শেষ হইয়া গেছে। দোকান থেকে সাবান আইনে বাথরুমে ঢুকিয়ে দিয়ে বাথরুম ভিজাইয়ে ধুয়ে দিছো, তুমি গোসল করে ফেলছো। মুই করবো কি? হ্যাঁ
খালি গোসল করি নাই, দাঁতও মাজছি।
দাঁতও মাজছো, ব্রাশ দিয়ে মারছো।
হ্যাঁ ব্রাশ দিয়ে মাজছি, ব্রাশ নিজে আনসালাম, ওই নেহাল ভাইদের চাইলাম যে ভাই নতুন ব্রাশ আছে, হে কয় নাই, বাথরুমের সাইডটা দেখছি নীল দিয়ে মাজা ধরছি, বাইক হয়েছে এটা দিয়ে মাজছেন না, পরে সবুজটা পাইলাম, সেটি দিয়ে মাজি লাইছি।
এ বেটা করছে কি? হ্যাঁ তুই সবুজ ব্রাশ দিয়ে ব্রাশ করছো মানে ওটা তো মোর ব্রাশ।
তোর ব্রাশে তো হয়েছে কি, তুই বেটা খেতে পাইয়া কত ডাল দুইজনে ভাগাভাগি করে দাঁত মাজলাম, এখন তোমার এককালে তুমি ব্রাশ শিখতে লইছো ঢাকা উঠিয়া, কালে খালি কি তোমার দিয়ে মাজা যাইবে না মোর।
মুই বুঝতে পারছি তোর যদি কোনো কিছু লাগে তুই মোর দ্বারে কবি, এরকম হুটহাট জিনিসপত্র লইয়ে ইউজ করা শুরু করবি না। তুই বেটা মোর ব্রাশ দিয়ে ব্রাশ করে রিয়ালাইছস, মুই তোর লেগে নতুন ব্রাশও কিনে আনবো মানে। আর তুই লুঙ্গি পরছো কা? হ্যাঁ, এই ফ্ল্যাটে এরকম লুঙ্গি পরে থাকলে মোর মান সম্মান কিছু থাকবে? এখানে ঢাকা শহরের পোলাপেন সব থাকে, মোরা শর্টস পরে ট্রাউজার পরে থাই, এসব লুঙ্গি পরে ঘুরলে চলবে?
তুই পরছ একটা সিরিয়া জিন্স, ঢোকে না এতে বাতাস, এর মধ্যে আবার আটকাই নে। তোর তো রান এমনি সিপেইছে শর্টটি পরে, লুঙ্গি পরার যে একটা আরামে দেখছো বাতাসটা কি ঢোকে, পুরো ফ্রেশ ফ্লেক্সিবল জিনিস, বাতাস আইবে বাতাস যাইবে, রানে গা হইবে না। তোর তো খাওয়াজনই হইতে পারে পড়লে।
যা বেটা কও কি, হ্যাঁ উল্টা পাল্টা কথাবার্তা কও।
ওরে বেটা, কোনো সমস্যা না, লুঙ্গিটা একটা জাতীয় পোশাক, এটা পরতে হয়।
এই শর্টস আনো নাই তুমি? শর্টস পরে বইয়ে থাকতে পারো না?
শর্টস আবার মোর বাপে তো লুঙ্গি দুইটা কত আড়ে কিনে দিয়েছে লইয়াই পড়ছি, তুই আছো শর্টস লইয়া। তোর লিয়ে টাকা
এ বেটা এটা কাবিলার তৈলা, ওই খচ্চরটার তৈলা দিয়ে গা মরছে বেটা।
আগে কবি না? হ্যাঁ
যা নতুন সাবান দিয়ে আবার গোসল কর, গায়েতে আবার গন্ধ বেরিতে আছে।
হ্যাঁ যামু মানে, তুই যা, গায়ে পেট্রোলিয়াম জ্বেলে দিছি।
এই হাবু, হাবু ভাই শুনুন।
নেহাল, তুমি কিন্তু এক্সের বেয়াদব হইয়া গেছো, বুঝছো? তুমি কিন্তু বড় ভাইয়াদেরকে তুমি নাম ধরে ডাকো, তুই তামারি করে বলো, এটা কিন্তু সঠিক নয়।
সরি সরি হাবু ভাই, ভুলে ফেলে গেছি। আচ্ছা মূল কথা বলি, তোমাকে যে বিদেশ পাঠাবে জাকির ভাই, তো তুমি কি ওনাকে বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা দিছো কিছু?
হ্যাঁ হ্যাঁ দিছি,
কত টাকা দিছো?
তা বলতে পারো 5 লক্ষ টাকার উপরে।
শিট, এত টাকা দিছো তুমি?
সমস্যা
আরে ওই লোক তো ফ্রড, মানে ভণ্ড, ও তোমাকে বিদেশ পাঠাতে পারবে না।
বন্ড। এ নেহালে, তুমি কি কি বলতে আছো কি? তুমি কি জানো আমার দাদু ভাই সম্পর্কে? সে কত উঁচু তলার মানুষ, কত বড় বড় মানুষের সাথে চলে, তুমি কি জানো? তুমি বলতে আছো ফরট যে কত।
আমি জেনে বলতেছি, আমি নিজে সাক্ষী।
একটা মানে একটা না অনেকগুলো ইনসিডেন্ট ঘটছে এবং আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি যে সে তোমাকে বিদেশ পাঠাতে পারবে না, শুধু তোমার টাকা মেরে খাবে। তুমি যদি পারো টাকা পুরোটা তো পারবে না, যতটুকু পারো উঠাই নিও, তাহলে ওই টাকাটা মাইর যাবে।
তুমি দেখো নেহাল, বুঝছে শূন্য কথা বললো, কিন্তু তুমি কিন্তু উল্টোপাল্টা কথা বলতে আসো, উল্টোপাল্টা কথা বলবা না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তোমার আমার কথা শোনা লাগবে না, তোমার টাকা তুমি হারাও, তোমার বিদেশে যাওয়া লাগবে না। আর যদি সত্যি সত্যি বিদেশ যাইতে চাও, আমার এক ফ্রেন্ড আছে, ওকে তুমি শুধু ভিসার অ্যাপ্লিকেশন করতে যা টাকা লাগে অল্প কিছু টাকা দিবা, টিকিটের টাকা দিবা, বিদেশ যাবা, তারপরে বাকি টাকা দিবা, বুঝছো? আমি বলে দিব না।
বিদেশ যাইয়া টাকা দেব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
মানে কথাটা কি সত্যি?
পারো পারো,
তাহলে আমি কি বিদেশ যাইতে পারবো?
হুম,
তুমি আমার জন্য করবা নেহাল?
হ্যাঁ করো না কেন তুমি?
তুমি আসলে অনেক ভালো মানুষ, বুঝছো? তুমি আসলে যে মানে মানে কি বলে ওই যে ভালো ফ্যামিলির, সম্মানিত ফ্যামিলির, উচ্চ ফ্যামিলির সন্তান তুমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে,
ভালো নেহাল, তুমি যে কত ভালো একটা ভাই আমার, তুমি আমার আপন ভাইয়ের মতো। রক্তের সম্পর্ক না হলে কি হইবে, তা আপন ভাইয়ের মতো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে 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 হাবু ভাই, ঠিক আছে।
তুই আমার যা করলা, আমার একটু বিদেশ পাঠাই দাও নেহাল, খুব ভালো লাগতে আছে তোমার কথাটা শুন না। আল্লাহ ওরে বড় করে তোলো।
তুমি ছাড়ো না, কিন্তু আমি বলবো না, আমি বলবো না, ছাড়ো
তুমি আমারে পাঠাবা তো, পারবা তো?
বলছি তো।
তাহলে কি আমি যাব?
হ্যাঁ হ্যাঁ, তুমি টাকা পয়সা দাও।
আল্লাহ তুমি ওরে বড় করে দাও আল্লাহ, ও ভালো একটা মানুষ আল্লাহ, খুব ভালো ছেলে। আমিন। বিদেশ তাহলে চললে যাব।
এ হাবু, এ বেটা, এ মে, এ বেটা, মে মে ব, তোর লগে গপ সপ করে দিকে। পেটটা লইতে লড়তেও পারো না, বুঝলাম না এতক্ষণ লাগে কাটতে আইতে। ব, গেঞ্জিটা ধুইছো? গেঞ্জিটা ধুইছো কিনা জিগাইলাম, সন্দেহ হইয়াইছে।
এবারে কথাবার্তা হিসাব করে বললো কিন্তু, বুঝছো? আমি কিন্তু এই বাড়ির কাজের লোক না যে আমি সবার কাপড় চোপড় ধোবো। আমি হইলাম কি এই বাড়ির সিনিয়র সিটিজেন, এক্সের সিনিয়র, সবার থেকে বড় আমি। আমি কিন্তু সবার কাপড় চোপড় ধুইতে পারি না, বুঝছো? মুখ সামলাইয়া কথা বলবা কিন্তু।
তুই এবার একটা সিটিজেন, ইংলিশ ফুডেও সিটিজেন। তোরে কইছি তুই কাপড় ধুবি সুন্দরভাবে ধুইয়ে আনবি, তুই দোনা একা। শুভ কইছি কি তুই এবারে কামের পোলা না? তোরে গেঞ্জি দিলাম 2 ঘন্টা আগে, এতক্ষণে গেঞ্জি হুইয়া হুগা দিলে হুগাইয়া কটকটে গায়ে দিতে পারতাম।
এ কথাবার্তা বুঝে বললো কিন্তু।
এ তোরে বুঝছো কি কম, শুভর দ্বারে কওয়া লাগবে যদি কাপড়টা ধোনায়।
দই নাই, কলে পানি নাই।
কোন কলে পানি নেই? আমি তো একটু গোসল করলাম, 1.5 ঘন্টা আমি গোসল করলাম।
আমার বাথরুমে পানি নাই।
তুই ওই কলে যাও না, তো এই কলে আইতি, পানির সরাসরি এখানে তোরও সুগন্ধ যাইতে পানির মধ্যে।
এই কলে আমি যাই না, এই কল হইল ছোট, আর এখানে মুই ঢুকতেও পারি না, ঢুকলেও মোর দম বন্ধই আসে, আর এক্সের গন্ধ, আমি এখানে যাব না।
তোর যে এত একটা প্যাট, এরা যে ও দরজা দিয়ে ঢুকবে না আমি ভালো করে জানি, বাইসে থাকি দরজার পায়ে, চেষ্টা তো করবি নাকি?
এ গায়ে হাত দিয়ে কথা বলতে আছো কিন্তু তুমি।
আবার কয় তোর গায়ে দিয়ে তোর প্যাট তুই ধরে দেখছো নিজে আরামটা কেমন টেপলে হয়, দেখ ধরে দেখছো কোল বালিশ যে ঘুমাও সাইডটা দেখিস তোর নিজের পেটটা ধরে দেখবি কি সুন্দর তুল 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 করে বেটা।
এই এক্সের মুখ সামলায় কথা বলবা।
আবার কয় মুখ সামলাই কথা কও। শুভর দ্বারে কই তুমি তুই কি খাইয়ে পেটটা বানাইছে এই কয়, আমার খুব জানার শখ। বরিশাল দিয়ে আইয়া এই মোর যে এত জীবন হয়েছে আমি তো দেখিনি যে এত একটা ফ্যাট মানুষের হইতে আরে তোর কেমন হয়েছে? তুই খাও কি? সত্য কথা কথা তুই কি খাও?
এবার এই আমি কি খাই না খাই এটা আমি তোকে বলবো?
অবশ্যই তুই বলবি, তুই তো এগুলো মাল খাওয়া প্যাট, তুই কি মাল খাও যে তোর পরে এত বড় হয়েছে? সত্য কথা কও, সত্য কথা কও।
বাজে কথা বলবা না কিন্তু।
আবার কয় বাজে কথা। মদ্দারে কিন্তু মাল আছে, খাওয়াবো না কিন্তু, মনে রাখিস।
মাল আনছো?
হ্যাঁ মাল তো আনছি।
কি মাল?
তুই এটা ব্যান ব্যান করতেছো কা? পিঠ পুট ব্যথা, এর মধ্যে আবার তোর ব্যান ব্যান আনি।
এবার তোর পিঠ পুট ব্যথা খা।
পিঠ ব্যথা হইবে না, সারা বছর আই আমরা কেবিনে, তুই তো জানো কাইল পাই নেই কেবিন। ওই যে হইলো তোর ওই লোহার উপরে একটা পাড়ি বিচ্ছে, পুরোটা পিঠ এক্সের কামড়াইতেছে। হাবুরে ডাক, পিঠটা একটু বানাই দিতে কর।
হাবুরে বললাম।
তো হাবুরে বললাম তুই টিপবি, হাবু কামের ফলে ওই তো এবারে ডাক
এ হাবু, এ হাবু, এ বেটা এদিকে আও।
তাড়াতাড়ি ডাক।
এ আও না কা। হ্যাঁ
এবার এই ডাকো কা।
এ ব আগে ব, ওই পিঠ টেপ শুরু করতে কর।
এ বেটা ওর পিঠটা টিপে দাও দেখি,
এ শুভ, এই তুই কি কি বলতে আছো তুমি?
এ তুই রেগি দাও, সুবল লাগে রেগি দাও। পিঠ টেপতে কইছে, পিঠ টেপ মনে রাখিস, শিগগির পিঠ টেপ।
টিপে দাও, টিপে দাও।
আবার আবার হাতটা লই বইরিছে ব্যাটটা, ইয়ে প্যাট লই এলো, হাত লড়ে না তোর, তাড়াতাড়ি পিঠে হাত দে। কি টেপ এটা, কি টেপ কয়? এরম এরম করতেছ, এরম করতে আরাম দিতে কইছি। তুই আল্লাহ আল্লাহ কইতে কি টেপ আমি তো বুঝলাম না। তুই কি বউ পাইছো আমার এরম মাথাইতেছো কা? জোরে টেপতে পারো না, তুই আমার বউ, জোরে টেপ। ওরে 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 খোদা, ওরে ওরে তোরে এত জোরে টেপতে কই নাই বাবারে, আস্তে আস্তে, লিমিট আন, পেটটা তোর মতো, শরীরে লিমিট নেই, আস্তে আস্তে টেপ, মিডিয়াম। একটু নিচের দিকে দে, নিচের দিকে। ওরে আরে ডলিস না রে বাবা, ডলিস না। এ শুভ, আরে কস না কায়, হ্যাঁ
এ বেটা ঠিক করে টেপো হাবু।
দিতে আছে।
আরামসে দে, আস্তে আস্তে দে, মিডিয়াম। আর একটু নিচের দিকে দে বেটা, এত জোরে দিতে কই নাই।
হ্যাঁ ঠিক আছে, এইরকম ভাবে দিতে থাক।
তোমার পিঠটা কি বেশি কামড়াইতে আছে?
কামড়া না তাকে আতাইতে আছে, তোর দিলেই কইলাম টেপ না কামড়ালে টেপ তো কম কর।
তাহলে একটা কাজ করি, তোমার আমি একটা কামড় দিয়ে কামড়াই কামড়াই ইয়া করি, তাহলে কি হইবে জানো? শোনো শোনো, কাটা দিয়ে কাটা তোলার মতো অবস্থা হইবে।
তুই কি কুত্তা আছে তুই কামড় দিবি? 14 ইনজেকশন লাগে কামড় দিলে তো তুই বোঝো।
এ বেটা বাদ দে না, একটা দুইটা কামড় দিলে দিতে দে, ব্যথা ঠিক হইয়ে যাইবে। আর কামড় দেওয়ার পরে 14টা ইনজেকশন লইতে হইবে না, অন একটা নিলেই হয়।
হেললে কেন একটা কামড় দেবে না? তুই এগুলো কি কব বুঝলাম না তো। শুভ ফাজলিমি আরো। এই এ হাবু কামড় টামড় দিস না বলেও আস্তে আস্তে টেপতে থাক, আস্তে এ এ ডোল ওরে বেড়া চাপ দিস না। এ হন হন হন, তেল আছে তেল
কিসের তেল?
করবি তেল একটু পানি দিয়ে পিঠে সুন্দর করে মাজা দিবি।
কোর তেল তো নাই, আছে তো মনে কর সুববিন তেল।
লাফলা সয়াবিন তেল বালতির মধ্যে সুগন্ধি মরি যা, সয়াবিন তেল আস্তে আস্তে টেপ। ও রে ও রে আস্তে টেপ, তুই কিন্তু পাবি না, কইলাম পাবি না, তুই কিন্তু শেষ দিব না কিন্তু।
মোর বন্ধু, ওই যে মুই বলছিলাম না, মানে তোমারে বলি নাই, মোর ছোটবেলার বন্ধু নাইম। এই নাইম, তোরে কইছি না আরিফিনের কথা, ওই যে মোগর ম্যাচের লিডার যে সবচাইতে ভদ্রপোলাটা বিচক্ষণ, সবাই কথাবার্তা যে সবচাইতে বেশি বোঝে আর কি।
আরিফিন ভাই মনে যে কও রেগুলার সবচেয়ে নেতা মানুষ তো, ভালো মানুষ, ভদ্র পোলা। ভাই মোর নাম নঈম।
ভাই আরিফিন।
গেছিলেন কই ভাই?
ওই একটু বাইরে ছিলাম আর কি, সারাদিন দৌড়াদৌড়ির উপরে।
ধরে উপরে আসলেন তাতে নিশ্চয়ই আমার ঠ্যাং ব্যথা। আবু পিঠ বানা লাগবে না, ঠ্যাং টেপ।
না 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 নাইম ভাই লাগবো না, সমস্যা নেই।
আরে ভাই টিপু কর টেপবে না কেন কয়ে যা ঠ্যাং টেপ।
না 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 সমস্যা নাই। এই শুভ, একটু তোমার সাথে কথা আছে, আসো তো ভাইয়া। একটু ঠিক আছে।
তুই থামবে রেস, তুই পিঠটা টেপ।
এটা কি হইছে?
শুভ, হাবু ভাই কিন্তু কোনো কাজের লোক না, ঠিক আছে? ওই যে তার সাথে যে ব্যবহারটা করা হইতেছে, গাটি পাইতেছে তোর বন্ধু গ্রামের থেকে আইসা, এটা কোনোভাবে কিন্তু নর্মাল না, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না, ঠিক আছে? সে কিন্তু ঘরের লোক না।
আরে বেটা টিপাক না, টেপুক টেপুক, ওই হালার পুতরে দিয়ে টেপানোই হচ্ছে।
না, টিপানো যাবে না। হাবু ভাই কোনো কাজের লোক না, তোকে বুঝতে হবে। আমরা ঘরের লোক, পর এসে একই রকম ভাবে ফ্যাসিলিটি পাইতে পারে না। আমাদের নিজেদের সম্পর্ক আর পরের সাথে সম্পর্ক এক না আমাদের। এটা একদম বেশি অন্যায় হয়ে যেতেছে। আমি এটা কোনোভাবেই মানবো না। তুই তোর বন্ধুকে এখন যাই বলবি গেস্টের মানুষ গেস্টের মতো ব্যবহার করতে, ঘরের মতো ব্যবহার না করতে। আজকে হাবু ভাইয়ের সাথে করছিস, কালকে তো আমার সাথে কথা বলবে না, এটা গ্যারান্টি কি?
আচ্ছা মুই তারে বুঝাইয়ে বলতেছি, তুই মাথা ঠান্ডা কর।
আজকার দিবি না, তোর আজকার কারণে কিন্তু আজকে তোর বন্ধুরা করতেছে।
আচ্ছা মুই তারে
চিনি না জানি না এসে হাবু ভাইয়ের বডি টিপাইতেছে।
বুঝছি তো, আরে মুই বুঝতে পারতেছি তুই বাড়িতে ঘুরে ঘুরে করে আইসস, মাথা গরম হয়ে রয়েছে, একটা বাজে জিনিস দেখে সহজভাবে নিতে পারতেছ না। মুই বুঝতে পারছি, মুই তারে বুঝাইয়ে বলতেছি, তুই ঠান্ডা ঠান্ডা।
ফাইজলাম নাই খবর নাই, বাসার বাইরে থেকে লোকের গাড়ি পাইতেছে আমাদের নিজেদের বাইরে দিয়ে।
ওরে হাবু, আস্তে আস্তে দে রে ভাই, আস্তে আস্তে দে।
এ আবু এই তোমার আরিফিন বলে তুমি যাও, টেপা লাগবে না, যাও। মুই যাইতে কইছি না, যাও। এ নাইম বেটা শোনো, এই আবু ভাই হইতেছে আরিফিনের এলাকার বড় ভাই, বুঝছো না? সে আইসে হঠাৎ করে দেখে তার একটু মাইন্ডে লাগছে বিষয়টা। তুই আরিফিনের সামনে কখনো ওই আবুরে দিয়ে এই দুই দিনের মধ্যে কোনো অর্ডার টর্ডার করবি না, কাজ টাজ করাবি না, বুঝতে পারছো?
এক এলাকার হইলে কেমন? আরে ফিন্নেও কি বরিশাল?
আরে বেটা, ঢাকাতে এরা একলগে থাকা শুরু করছিল।
হ্যাঁ, নাইলে বুঝলাম তুই আরে ফিন্নারে পাঠাই দে, আমি মালটাল খাওয়াইয়া সাইজ করতে আসি।
পিকুলিয়ার একটা ছেলে, একবার বলে শ্যাম্পু দেন, একবার বলে ব্রাশ দেন, একবার লুঙ্গি দেন, আবার সাবান নাকি ছোট, তার বড় সাবান হবে, বড় সাবান ছাড়া নাকি তার শরীর নাকি মাজতে পারবে না। ও তার চাচ্ছে বড় কি হচ্ছে না, শুভর ব্রাশ দিয়ে দাঁত মাজছে।
পুরো একটা বস্তি, একটা খ্যাত একটা ছেলে এ শহরে এসে আমাকে বাসায় এসে অর্ডার ফরমাইশ দিতেছে। এই শুভ মেইনলি আশকারাটা দিছে, শুভ আশকারা না দিলে ওর বন্ধু এরকম করে ব্যবহার করবে কেমনে? হাবু ভাইয়ের সাথে আমরা ঘরের মানুষ যেমন ইচ্ছে তেমন ব্যবহার করি, নিজেরা নিজেরা মজা করি, তাহলে পরে এসে একই রকম ব্যবহার করে কিভাবে?
স্যার তা ঠিক। ও তুমি তো আসল জিনিস দেখোই নাই, তুমি দেখছো কি পরে আছে?
কি না, আমি ওরা ল্যাংটা ওই যে খালি গায়ে শুয়ে থাকতে দেখছি।
আরে কাবিলার কাপড় পরে আছে।
সি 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 সি, এক খ্যাত আর এক ক্ষেতের কাপড় পরে পাটতেছে।
আরে মিয়া, কাবিলা যদি এটা এসে দেখে বা শুনে কি করবে বুঝতেছো? Only God knows.
কি আর করবে, ওর বাসা মারি দিবে। এত খ্যাত, খ্যাত পড়ছে আর খ্যাতের কাপড়।
আরে ভাইয়েরা গল্প করতেছেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই, আপনি মাটিতে না, এখানে বসেন।
বসেন একটু আড্ডা দেই আপনাদের সাথে দেই। আর আপনি কই যান?
আরে বসেন না, আরে
এই রে।
আপনি কই যান?
বসেন না ব্রাদার, আমি একটু ফ্রেশ হয়ে আসতেছি, আসতেছি, বসেন বসেন।
আর 2টা মিনিট বসেন। ভাই কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, কি অবস্থা চলতেছে?
ভালো আছেন?
এ আবু, কে সিমকা? এই যে এই কাপড় চোপড় ঠিক করে ধুইয়ে দেবা, খবরদার একটা রং যদি আরেকটার গায়ে লাগছে, আর যদি কাপড় চোপড় ছেড়ছে তাহলে কিন্তু তোমার খবর আছে, কইয়ে রাখলাম।
ফরেন জায়গাটা তো খুব খোলামেলা সুন্দর। খান টান নেই?
সরি,
খান নেই? সুন্দর জিনিস খান নেই?
না।
আপনাগুলো কি বরিশাল একটা জিনিস আছে, বানাই দিয়ে খান, ফরেন মরেন সব ভুলে যাবেন।
এবার শোন, তোদেরকে একটা কথা বলতে চাই, বুঝছো?
উনি কি এখানে আমাদের সাথে থাকবে মিটিংয়ে?
বেটা মুই মোগর ফ্যামিলি ম্যাটার লইয়ে মিটিং করতেছি, তুই এসে
না মানে মানে
ছোটকালে যে তোর ওই যে সমস্যা আছে, কবিরাজের ঔষধ খাইতে মলম মাখতি, সমস্যা ঠিক হয়েছে?
এই মোর ছোটকালের সমস্যা, প্রাইমারি স্কুলের সমস্যা হলে আমার তোরও আসলে তোর বাপের দিকে লই গেলাম দুইজনের মুখে কবিতা দ্বারা পাঠাই মানুষের দ্বারা কাউকে।
এ বেটা মোর চেন আটকাইছিল, মোর কোনো সমস্যা নেই, তোমার মতো নাকি বেটা?
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার party song song. Are you ready? Colourful দুনিয়া, দুনিয়াটা ঘুরাইয়া আসিল ব্রাদার দেখো ব্যাচেলার। হাঁটি হাঁটি পায়ে পায়ে ডিসকাউন্ট জামা কাপড় গায়ে, ব্যাচেলারের ভালোবাসা কেনা চায়। ব্যাচেলারের জীবন পুরো সাদা।